সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা ভিন্ডিকটিভ অ্যাটিচুড নেন আমরা মনে করি কোনোটাই ঠিক নয় মন্দিরও থাকবে মসজিদও থাকবে গুরুদ্বারাও থাকবে গির্জাও থাকবে আমরা শান্তির পক্ষে আমরা উন্নয়নের পক্ষ ধর্মীয় মতামত প্রত্যেকে যেন পালন করতে পারে তার স্বাধীনতা অনুযায়ী আমরা এটাতে আমরা দুঃখিত আমরা মর্মাহত দেখো বাংলাদেশটা একটা অন্য দেশ ভারতবর্ষটা একটা অন্য দেশ বাংলাদেশে একটা সমস্যা হচ্ছে সবাই বলেন মানে সর্বদলীয় বৈঠক কোতায় হয়েছে যদি আপনি অন্য পার্টি সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করবেন না অন্য কেউ আপনি কোন পজিশে প্রেপারে কোন চ্যালেলে সেই জন্যই আপনার কোশ্চেনের ধরনটা এরকম অন্য কেউ কেপ্লি কোশ্চেন করলে আমি রিপ্লাই দেবো তো বাংলাদেশটা একটা অন্য দেশ ভারতবর্ষটা একটা অন্য দেশ একটা দেশ আর একটা দেশের সম্বন্ধে যদি কিছু করে সেটা সেই দেশকে করতে হয় দুঃখিত আমরা মর্মাহত অনেক মানুষ আগেও মারা গেছে এখনো অত্যাচারিত হচ্ছে আগেও আন্দোলনেও অনেক ছাত্রছাত্রীরা মারা গেছে এবং আজও তো আর রেস চলছে এবং আমরা তো কেউ ঘটনাটাকে সমর্থন করছি না যে কোনো ঘটনায় যে কোনো ধর্মের ওপরেই হোক না কেন আমরা সেটাকে সমর্থন করি না কিন্তু এক্ষেত্রে আমাদের ভূমিকা খুব লিমিটেড তার কারণ এটা হচ্ছে যেহেতু আমরা আলাদা দেশ বাংলাদেশ আলাদা দেশ এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারি বলে অ্যাকশন নিতে পারেন আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি কাজেই আমাদের বক্তব্য খুব পরিষ্কার কোনো ধর্মের উপরেই কোনো বর্ণের উপরেই কোনো জাতির উপরেই কোনো অত্যাচারই আমরা মানি না না হিন্দু না মুসলমান না শিখ না খ্রিস্টান আমরা সবাই এক এটাই আমাদের পৌঁছত সুতরাং আমার কথা দিয়ে বুঝতে পারলেন আমরা যেসব ঘটনা আজ নয় গত এক বছর ধরে ঘটছি প্রত্যেকটা ঘটনার জন্যই আমরা দুঃখিত কিন্তু দুঃখিত হলেও আমরা যেহেতু একটা অন্য দেশের নাগরিক এবং আমাদের স্টেট গভর্নমেন্ট আছে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টও আছে সুতরাং এটা জিওই মানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ক্যান টেক আপ দ্য ম্যাটার উইথ দ্য বাংলাদেশ গভর্নমেন্ট এটা বোধ দ্য কান্ট্রিজ কথা বলতে পারে সেটেল করতে পারে এক্ষেত্রে আমাদের তো কোনোভাবে ইনভলভ করা হয় না এবং আমরা জানিও না তিস্তা ব্যাপারে চুক্তি হয়ে গেছিল আপনারা জানেন যে আমাদের জানানো হয়নি কাজে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশকে ভালোবাসি বাংলাদেশেও আমাদের ইন্ডিয়াকে নিশ্চয়ই ভালোবাসে বাংলাকেও ভালোবাসে আমাদের ভাষা সাহিত্য পোশাক পরিচ্ছদ সবই এক রাজনৈতিকভাবে যাই মতামেদ থাকুক না কেন আমরা এটা নিশ্চয়ই চাই না যে কোনো ধর্মে ধর্মে বিভেদ হোক এবং তার কোন রেশা উপর করুক এটা আমরা কখনোই চাই না এবং সেন্ট্রাল গভর্নমেন্টে যারা আছেন তারাও তো পার্টিকুলার একটা ধর্মের বিরুদ্ধে প্রচন্ড একটা নেন আমরা মনে করি কোনোটাই ঠিক নয় মন্দিরও থাকবে মসজিদও থাকবে গুরুদ্বারাও থাকবে গির্জাও থাকবে ধর্ম যার যার আপনার উৎসব সবার আমরা শান্তির পক্ষে আমরা উন্নয়নের পক্ষ ধর্মীয় মতামত প্রত্যেকে যেন পালন করতে পারে তার স্বাধীনতা অনুযায়ী আমরা এটা করি পার্লামেন্টে যা স্ট্যান্ড নেয় সেটা আমাদের ইন্ডিভিজুয়াল কারো ব্যাটার নয় এই ম্যাটারটা নিয়ে স্ট্যান্ড নেবে তৃণমূল কংগ্রেস পার্লামেন্টারি পার্টির চেয়ারম্যান আমি লোকসভা এবং রাজ্যসভায় কিন্তু লোকসভায় আমাদের লিডার আছে সুদীপ বন্দ্যোপাধ্যায় চিফ হুইপ আছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভায় আমাদের লিডার আছে ডেব রায় ডেপুটি লিডার আছে সাগরিকা এবং চিফ হুইপ আছে সম্ভবত নাদিম সুতরাং তারা সিদ্ধান্ত নেবেন তারা আমাকে জিজ্ঞেস করলে আমার ফিরিয়ে নেবেন